হাতে পায়ে ব্রেক করেন, দূরে তাকান, চলেন। আর কত মেইন রোডে চলে যাই, ঠিক আছে? রোড স্ট্র্যাটেজি শিখি আমরা, স্কিল প্র্যাকটিস করছি, এখন আমরা রোড স্ট্র্যাটেজি শিখবো। আচ্ছা, আপনার মিরর ডান পাশে একটা বাম পাশেরটা সেট করেন, ডান পাশে ভিউ এবং বাম পাশের ভিউ সেট করেন। টার্নের আগে কিছু জরুরি জিনিস, টার্নের আগে আগে মিরর দেখবেন, তারপরে ইন্ডিকেটর দিবেন। এটা অবশ্যই আপনি যেহেতু গাড়ি চালান জানেন, পেছনে গাড়ির অবস্থান বুঝবেন, তারপরে আপনি টার্ন বা লেন চেঞ্জ, টার্ন বা লেন চেঞ্জ দুটোর ক্ষেত্রেই এটা করা লাগবে।
এবং ইন্ডিকেটর ইউজ করতে হবে।
এবং হর্ন কোথায়, আপনার আঙ্গুল, ঠিক আছে, ওকে চলুন। এটা লাগাই দাও। আচ্ছা, যেহেতু আমরা পেছনে বসে স্কিল টেস্ট নিব, শুধুমাত্র প্রশিক্ষণের একা ঠিকই না, প্রশিক্ষকের ঝুঁকি থাকতে পারে, তাই প্রশিক্ষকও হেলমেট ইউজ করি। বিসমিল্লাহ করেন, গিয়ার কমান, গিয়ার কমান, সাবাস, দূরে তাকাই, যান, হ্যাঁ হর্ন দিন, হ্যাঁ যান, আস্তে করে সব এড়িয়ে বের হয়ে যান, সাবাস, ঠিক আছে, সাবাস, বামে তাকান, বামে তাকান। এই তো নেক চেক, শুধুমাত্র আপনার মিররের দিক দিয়ে আপনি কিন্তু দেখতেছেন পিছনে ভিউ, ডান পাশে ভিউ তো আর দেখতেছেন না, ওটা আপনার ব্লাইন্ড জোন। ওইটা হচ্ছে যে ওই পাশটা একবার চেক করে নেওয়া, নেক চেকটা করে নিতে হবে।
ব্লাইন্ড জোন।
ডান পাশের লেন কিন্তু সবচেয়ে বেশি সেফ, বাম পাশের লেনে অনেক উল্টা পাশের বাহন আসে, রিক্সা লেগুনা সিএনজি আসে, মানুষ চলাচল করে। ডান পাশে শুধু আপনার একটা অসুবিধা, সেটা হচ্ছে যে কোনো সময় মানুষ নামতে পারে ফুটপাথ থেকে, আইল্যান্ড থেকে, অথবা কুকুর আসতে পারে, লাফ দিতে পারে। এবং মিডিয়ান গ্যাপ গুলো আছে বা আপনার ইউটার্নে কাটাগুলা, ডান পাশে যাবো আমরা, ইন্ডিকেটার দেবো, ব্যবহার করবো আবার, হ্যাঁ যাই, বাজারটা আস্তে করে স্লো করে ওখান থেকে বের হয়ে যাবো, সোজা ডানে, হ্যাঁ যান, সোজা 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 সোজা, হ্যাঁ যান, দেখে শুনে নিয়ে যান। সাইকেল গিয়ার পাঁচ গিয়ারে যেন না আসে, পাঁচ গিয়ারে শুধু থামা ছাড়া আর কাজ নেই। এই বাজারের ভেতর দিয়ে আমরা পার হবো। ঝামেলা বাড়াতে পারলে কোনো ঝামেলা নাই, সোজা তাকাই যান, এই যে ডাউন বুঝে ফেলছি, সবাই সবাই হ্যাঁ সময় কাটতাম দেখি। আচ্ছা, এবার একটা জিনিস খেয়াল রাখেন, এইটা এই দাগ এই দাগ, তার মানে হচ্ছে যে দুই দাগের আমি পাশাপাশি যদি কাছাকাছি যদি অবস্থান করি, এটা হচ্ছে যে আপনার অফ অফ সাইড, আর ঠিক দুই দাগের মাঝখানে যদি আমি অবস্থান করি তাহলে হবে অফ সেন্টার।
Off centre. আচ্ছা,
আপনাকে অফ সেন্টার দখল করে চলতে হবে। আর অফ সেন্টার যদি দখল করে চলেন, পেছন থেকে চার চাকার কোনো বাহনের বাহন যদি আসে, সে সংকেত ছাড়া আপনাকে ক্রস করতে পারবে না বা অন্য লেন ব্যবহার করতে বাধ্য হবে।
পারবে না। জি
ওকে, ওকে,
জি।
এখন পেছনের গাড়ির অবস্থান বুঝে ইউটার্ন নিব। ইউটার্ন নেওয়ার সময় অবশ্যই ডান পাশের লেন থেকে আমি ডান পাশের লেনে ঢুকবো। আমি কিন্তু লেফট সাইডে মিডল লেন বা লেফট সাইডে ঢুকবো না, ঢুকলে কিন্তু আমার ওই পাশে গাড়িগুলো কিন্তু বাড়ি দিবে। আপনার ডান পাশের লেনটা কিন্তু ফ্রি রাখছেন। ওকে, মুভ দেন। Slow slow slow, গিয়ার ডাউন শিফট হয়েছে। এবার অ্যাক্সেলারেটর করে যাচ্ছেন, সাবাস, দারুণ। স্লো, ঘুরে দেখাই, যাই সোজা। ইন্টারসেকশনটা আমাকে স্লো পার হইতে হবে। হ্যাঁ, ইন্টারসেকশনে খেয়াল রাখতে হবে, যে কোনো পাশ থেকে যে কোনো বাহন, যে কোনো বস্তু, যে কোনো কিছু যে কোনো সময় আসতে পারে। আনএক্সপেক্টেড কোনো কিছু আসবে, এটাই আমাকে এক্সপেক্ট করতে হবে, রাইট? কারণ প্রত্যেকটা টার্ন, প্রত্যেকটা কার্ভ যেন আমার স্লো হয়। ওয়াইড টার্নে আমার স্লো হইলেও চলবে, ন্যারো টার্নও স্লো হইলেও চলবে, কিন্তু স্পিড যদি বেশি হয়ে যায় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি। সবসময় টার্নে নিয়ন্ত্রিত গতি। ডাউন শিফট হবে, হলে ডাউন শিফট। একটু আগে দেখছিলাম না, খুব স্পিডে আসতেছে, দেখছেন না মহিলাটা পেছনে নিয়ে ফেল দিচ্ছে। আহারে, গাড়ি ভিতরে সে ব্লাইন্ড জোন বা ব্লাইন্ড স্পট বুঝে নাই গাড়ি। ঠিক হয়েছে, বাকি মারতে আপনারা কোনো ইয়ে নাই, রিল্যাক্স। এই বামে ঢুকবো, ইন্ডিকেটর দিব, স্লো করবো, যত যেই টার্নই হোক আমাকে স্লো ঢুকতে হবে টার্নে, তাহলে টার্নিং রেডিয়াসটা আমার ছোট হবে, নিয়ন্ত্রিত থাকবে। যা এবার মাঠে ঢুকে যাবো।
এটা হচ্ছে আমাদের স্মার্ট রাইডারের প্রশিক্ষণের মেইন রোড সেটের ভিডিও। অবশ্যই আপনার আপনাকে সেট করে দেওয়াটাই তো আমার কাজ, সুতরাং আপনাকে সেট করে দিচ্ছি আমি। হ্যাঁ, স্লো ঢুকবো, স্লো ঢুকবো, স্লো। এখানে প্রচুর বাচ্চারা খেলাধুলা করে। আবার যান, আরাম করে ব্রেক ব্রেক করতে হবে। হ্যাঁ, এবার আমি ক্যামেরায় আছি।
জি।
কি অবস্থা? সেট?
সেট।
কোনো প্রবলেম নাই?
না।
কোনো কনফিউশন নাই?
না।
কনফিউশন হলে আমি তো আছি, বলবেন না।
জি।
Thank you.